ঘটনাটা ঘটেছিল হচ্ছে পনেরো ছয় দু হাজার একুশ তারিখে পনেরো ছয় দু হাজার একুশ তারিখে মেয়েটি মোবাইল রিচার্জ করার জন্য বাড়ি থেকে বের হয় এই যে আসামি পার্থ চৌধুরী অ্যালায়েন্স ঘন্টায় আগেই পূর্ব পরিচিত ছিল এবং মেয়েটিকে নানাভাবে উত্তপ্ত করতো কিন্তু যেহেতু পার্থ চৌধুরী বিবাহিত ছিল সেই জন্য মেয়েটি কোনোভাবেই তার প্রস্তাবে সম্মতি দেয়নি সেই জন্য সেই দিন ওই মেয়েটিকে একা পেয়ে ও নিজের বাইকে তুলে নিয়ে যায় এবং বিলগুলির একটি নির্জন জায়গায় গিয়ে ওর সাথে শারীরিক সম্পর্ক বা করার চেষ্টা করে ফলে হাতাহাতি হয় মেয়েটি যেহেতু বিরোধিতা করে এবং মেয়েটি যদি বাইরে গিয়ে সমস্ত ঘটনা বলে দেয় এই ভয় পেয়ে মেয়েটির গলায় থাকা চুড়িদারের ওন্না দিয়েই তার গলাতে ফাঁস দিয়ে তাকে মারার চেষ্টা করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে মেয়েটি অজ্ঞান হয়ে যায় এবং ও ভাবে আসামিভাবে যে মেয়েটি মারা গেছে পাশে যে বড় হাইড্রেন আছে সেই তার মধ্যে মেয়েটিকে ফেলে দিয়ে আসামি চলে যায় মেয়েটিকে আটচল্লিশ ঘন্টার পর ওখানে স্থানীয় এক বাসিন্দা যে ওখান দিয়ে যাচ্ছিল মেয়েটি ওনাকে কাকু কাকু বলে ডাকেন উনি শুনতে পেয়ে ড্রেনের কাছাকাছি গিয়ে দেখেন যে একটি মেয়ে ওই ড্রেনের ভেতরে পড়ে আছে উনি লোকাল এলাকার লোকজনকে এবং পুলিশকে খবর দেন তারা এসে মেয়েটিকে ড্রেন থেকে উদ্ধার করে এবং বেশ যখম অবস্থায় উদ্ধার করে তার বলার মধ্যে স্ক্র্যাচ ছিল সারা শরীরেই অনেক ইঞ্জুরি ছিল তার মধ্যে সবচেয়ে ভাইটাল ছিল যে ওনার মানে মেয়েটির পুরো শরীরটা পুরো সাদা হয়ে গেছিলো একটা পনেরো বছরের মেয়ে আটচল্লিশ ঘন্টার ওপর একটা অন্ধকার ট্রেনে পড়ে থাকা কী কী এখানে মামলার সেকশন অনেক কিছু দিয়ে স্টার্ট হয় তিনশো তেষট্টি তিনশো চৌষট্টি থ্রি সেভেন্টি সিক্স পাঁচশো এগারো তিনশো সাত এবং দুশো এক যেখানে হয় যে ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া রফুল গার্জেনশিপ থেকে নিয়ে যাওয়া তারপর তার সাথে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে করার চেষ্টা এবং তাকে প্রাণে মেরে ফেলার জন্য তিনশো সাত এবং তথ্য প্রমাণ লোপার যেটা বলতে চাইছি আমি যে মেয়েটিকে মেয়েটি যদি কাউকে গিয়ে বলে দেয় সেই জন্য এই ভয় পেয়ে আসামি ওকে ওই ড্রেনে ফেলে দিয়ে চলে গেছিলো যে এই নির্জন জায়গায় কেউ আসবে না মেয়েটিকে খুঁজেও পাবে না মেয়েটি মারা গেছে এটা ভেবেই নিয়েছিল মানবেন্দ্র মোহন সরকার উনি সবকটি ধারাতেই রায় ঘোষণা করেছেন যেটা ওই লফুল গার্জেনশিপ থেকে নিয়ে চলে যাওয়ার জন্য দশ বছরের সাজা দশ হাজার টাকা জরিমানে অনাদায় চার মাসের জেল অ্যাটেম্প টু রেপের জন্য দশ বছরের সাজা পঁচিশ হাজার টাকা জরিমানা টেন পক্সো অ্যাক্ট মানে মাইনর গার্লের ওপর সেক্সুয়াল অ্যাসল্টের জন্য ছ বছরের সাজা দশ হাজার টাকা জরিমানা দুশো এক অর্থাৎ তথ্য লোপাট তথ্য প্রমাণ লোপাটের জন্য দু বছরের সাজা পাঁচ হাজার টাকা জরিমানা এবং তিনশো সাত মানে হত্যার উদ্দেশ্যে তাকে মেরে ফেলার জন্য যে প্রয়াস করেছিলেন মরেনি এটাই ঈশ্বরের কৃপা তার জন্য তাকে যাবজ্জীবনের সাজা ঘোষণা করেছে জরিমানা জরিমানার পরিমাণ এইতে তো লাইফ আছে এতে দেয়নি বাকি সেকশন সবগুলোতেই জরিমানা দেওয়া হয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন